এই ভিডিওতে আমরা শিখব কিভাবে কার্বনের প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা নির্ণয় করা যায়। ফার্স্ট অফ অল দেখো, এখানের মধ্যে আমাদের কি দেওয়া আছে, কার্বনের সংখ্যা হচ্ছে আমরা জানি কি সি, সি এর নিচে একটা 6 থাকবে এবং উপরে তোমার কি থাকবে 12 থাকবে। তো এখানে দেখো সি দ্বারা কি, 6 দ্বারা কি বোঝাচ্ছে, 12 দ্বারা কি বোঝাচ্ছে, সি দ্বারা কি বোঝাচ্ছে। সি দ্বারা বোঝাচ্ছে তোমার কার্বনকে, কি বোঝাচ্ছে, এটা হচ্ছে কি কার্বনের প্রতীক, কার্বনের প্রতীক, ঠিক আছে। আর এটা 6 হচ্ছে তোমার কি প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, যেটা স্বাভাবিক অবস্থায় লিখে রাখবা, ঠিক আছে, অবস্থা, ঠিক আছে। তারপর আবারটা লিখতে পারবা কি পারমাণবিক সংখ্যা, উপরেরটা হচ্ছে তোমার কি ভর সংখ্যা, যেটা তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে, পরীক্ষার মধ্যে এটা মনে রাখতে হবে। তো ভর সংখ্যা, তাহলে এটা তাহলে আমি আবার বুঝাই দিই। তাহলে সি দ্বারা প্রকাশ করা হয় কার্বনের প্রতীক, আর 6 দ্বারা বোঝা যাচ্ছে কার্বনের মধ্যে কয়টা প্রোটন আছে বা ইলেকট্রন আছে, যেটা স্বাভাবিক অবস্থার মধ্যে কয়টা ইলেকট্রন থাকবে, পারমাণবিক সংখ্যা থাকবে। তাহলে আমরা বলতে পারবো কার্বনের প্রোটন সংখ্যা কত, 6। তাহলে আমরা লিখতে পারবো কি কার্বনের প্রোটন সংখ্যা হচ্ছে কত, 6 বা 6, ঠিক আছে। ইলেকট্রন সংখ্যা কত, 6। পারমাণবিক সংখ্যা কত হবে, 6 হবে। এখন তোমাকে যদি জিজ্ঞেস করে কার্বন কত নাম্বার মৌল, তাহলে তুমি বলবো যে কি 6 নাম্বার মৌল, ঠিক আছে। পারমাণবিক সংখ্যা 6 রেফার করে মানে কি যে 6 নাম্বারের মৌল, ঠিক আছে। তারপর দেখো আরেকটা জিনিস খেয়াল রাখবা, তোমাকে যদি বলে নিউট্রন সংখ্যা নির্ণয় করো, কি বলে নিউট্রন সংখ্যা নির্ণয়, ঠিক আছে। তাহলে নিউট্রন সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়, আমরা জানি একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা, তাহলে দেখো এখানে ভর সংখ্যা কত পাইছে ভাইয়া? এখানে ভর সংখ্যা পাইছে কত? 12 বিয়োগ পারমাণবিক সংখ্যা কত? 6। তাহলে বিয়োগ করলে কত আসে? নিউট্রন সংখ্যা কত? 6। বুঝা গেছে? বুঝলে ইয়েস লিখবা, ঠিক আছে? এরপরে দেখো আমাকে যদি বলে কি বলে সোডিয়ামের কি নির্ণয় করতে বলছো? সোডিয়ামের সবগুলো নির্ণয় করতে বলছে, ঠিক আছে? সোডিয়ামকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। এটা কি সোডিয়াম, ঠিক আছে? তো সোডিয়ামের আমরা জানি কি সোডিয়াম কত নম্বর মৌল? 11 নম্বর মৌল, ঠিক আছে? তাহলে এখানে কি থাকবে? 11 থাকবে উপরে। তার ভর সংখ্যা কত? 23। তাহলে উপরে কি থাকবে? 23 থাকবে, বুঝা গেছে? তাহলে এখন দেখো, তাহলে আমরা এখন এখান থেকে বলতে পারবো প্রোটন সংখ্যা কত? বলবো যে কি প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত বলতো? 11, ঠিক আছে? এবং ইলেকট্রন সংখ্যা কত বলতো আমাকে স্বাভাবিক অবস্থায়? ইলেকট্রন সংখ্যা হচ্ছে কত? 11, ঠিক আছে? এবং ভর সংখ্যা কত বলতো? ভর সংখ্যা হবে তোমার কত? 23, ঠিক আছে? উপরে এই যে ভর সংখ্যা প্রকাশ করছিলাম। তারপর বলবো যে কি পারমাণবিক সংখ্যা বলো, পারমাণবিক সংখ্যা কত? 11, ঠিক আছে? এখন আমি তোমাকে বলি ভাইয়া যদি নিউট্রন সংখ্যা বের করো তাহলে তুমি কি করবা বলো? নিউট্রন সংখ্যা যদি বের করতে বলো তাহলে তুমি কি করবে? ভর সংখ্যা বিয়োগ কত? ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? এখন দেখো ভর সংখ্যা কত পাইছো? ভর সংখ্যা হচ্ছে কত? 23। 23 বিয়োগ 11 তাহলে কত? 12। তাহলে সোডিয়ামের কি হবে? নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা হবে 23, সরি 12। বোঝা গেছে? Okay, that's all. Thank you for watching.
শেষ।